সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে Bangladesh Kantha পরিবারের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে, উচ্চ খাদ্য মূল্যস্ফীতিতে কষ্টে আছে সাধারণ মানুষ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দেশের মাটিতে সাধারণ মানুষ যারা নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের পরিবারের লোকজন, তারা আসলে নির্ধারিত পরিমাণে একটা আয় করে থাকেন। সে আয় থেকে তাদের ব্যয় মিটিয়ে সংসার পরিচালনা করতে হয়। কিন্তু সেক্ষেত্রে যদি উচ্চ মূল্যস্ফীতি থাকে, তাহলে তাদের উপর একটা কড়া প্রয়োগের মতো অবস্থা হয় এবং সেক্ষেত্রে তারা জিনিসপত্র যা নিত্যপণ্য তা কিনতে একটু কষ্ট হয় এবং সাধারণ মানুষ সংসার পরিচালনার ক্ষেত্রে একটু হিমশিম খেতে হয়। আমরা যদি পরিসংখ্যান ব্যুরোর কিছু তথ্যের ক্ষেত্রে দাঁড়াই, চোখ রাখি, তাহলে দেখা যায় যে এপ্রিল মাসে 10% উপরে এসেছে মূল্যস্ফীতি, যা আসলে মার্চ মাসে ছিল 9.8%, আর নভেম্বরে ছিল 10.7%। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন উচ্চ মূল্যস্ফীতির কারণে খাদ্যদ্রব্যের উপর একটা প্রভাব পড়ে এবং খাদ্যদ্রব্য বেশি অতিরিক্ত হারে দাম বেড়ে যায় এবং সেটা ক্রয় করা সাধ্যের বাইরে অনেক ক্ষেত্রে চলে যায়। কিছু কিছু পণ্য হয়তো সাধারণ মানুষ ক্রয় করার ক্ষেত্রে আগ্রহী হারিয়ে ফেলেন, কেননা তাদের আয়ের সঙ্গে যে ব্যয়ের সঙ্গতি সেটা সঙ্গতিপূর্ণ থাকে না, অসঙ্গতিপূর্ণ অবস্থায় চলে যায়। আমরা যদি আরও কিছু তথ্য বিশ্লেষণ করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উচ্চ মূল্যস্ফীতির জন্য বড় ধরনের একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় অর্থনীতির জন্য। এই চ্যালেঞ্জটা আসলে সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের উপরে বেশি পড়ে। আমরা দেখেছিলাম যে গত বছরের নভেম্বর মাসে মূল্যস্ফীতি উঠেছিল 10.76%, যা আসলে ওই সময়ের তুলনায় সবচেয়ে বেশি ছিল। কিন্তু এরপরে সরকারের নানামুখী পদক্ষেপের কারণে মূল্যস্ফীতি কিছুটা কমে আসে, কিন্তু সম্প্রতি আবার মূল্যস্ফীতি বাড়তে শুরু করেছে। বিশ্ব পর্যালোচনায় দেখা যাচ্ছে যে অর্থনৈতিক বিশ্লেষকদের মতে সারা বিশ্বের বিভিন্ন দেশে মূল্যস্ফীতি ক্রমান্বয়ে কমতে শুরু করেছে, কিন্তু বাংলাদেশের ব্যতিক্রম কেন, সেই প্রশ্ন সেই বিশ্লেষকরা রেখেছেন। কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, সরকার যে টিসিবির মাধ্যমে নিত্যপণ্য সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, সম্প্রতি সরকার আরও সিদ্ধান্ত নিয়েছেন যে টিসিবির জন্য যে পণ্য, সেই পণ্য নির্ধারিত ট্রাক সেলের মাধ্যমে বিক্রি না করে নির্ধারিত যে দোকান রয়েছে প্রতি প্রান্তে এবং রাস্তাঘাটে, সে দোকানে পর্যন্ত টিসিবির পণ্য তারা বিক্রি করতে চান। কেননা সাধারণ মানুষ যাতে উচ্চ মূল্যস্ফীতির বাজারে হিমশিম না খায়, তারা যেন তাদের নিত্যপণ্য অত্যন্ত স্বাভাবিকভাবে ক্রয় করতে পারে। সরকারের এক্ষেত্রে আন্তরিকতার কোনো অভাব নেই, কিন্তু সরকারের আন্তরিকতা বাস্তবে আসলে কতটুকু কার্যকর হচ্ছে সেটি এখন দেখার বিষয়।
এখানে দেখা যাচ্ছে যে মূল্যস্ফীতি আমরা যদি বুঝি, সেটা হলো এক ধরনের কর। অর্থাৎ এই করটা সাধারণত পণ্য কিনতে গেলে এটা উচ্চ মধ্যবিত্ত বলেন, মধ্যবিত্ত বলেন, সাধারণ মানুষ বলেন, নিম্নবিত্ত বলেন এবং উচ্চ বিত্ত বলেন, প্রত্যেককে এটা প্রদান করতে হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের, উচ্চবিত্তের তেমন কোনো সমস্যা না হলেও সাধারণ মানুষের যথেষ্ট সমস্যা হয়, কারণ যে হারে মূল্যস্ফীতি হচ্ছে সেই হারে কিন্তু আয় বাড়ছে না সাধারণ মানুষের। এবং খেটে খাওয়া মানুষ যারা, তাদের জন্য আসলে অনেক বেশি কষ্টের, কেননা তারা আসলে অন্যান্য শ্রেণীর মানুষের সঙ্গে প্রতিযোগিতা করে নিত্যপণ্য ক্রয় করে তাদের জীবন নির্বাহ করতে অনেকটাই অক্ষম। তো সেক্ষেত্রে আমরা যদি আরও কিছু তথ্য আমরা পর্যালোচনা করি, সেটা আমরা দেখতে পারি যে গত বছর অর্থাৎ 2023 সালের জুনের দিকে যে মূল্যস্ফীতি ছিল, সেই মূল্যস্ফীতি ছিল 9 থেকে 10-এর ঘরে। অর্থাৎ এখানে ক্রমান্বয়ে যে বর্ধিত মূল্যস্ফীতি, এটা অত্যন্ত অর্থনীতির উপর গুরু একটা প্রেশার তৈরি করছে এবং এই প্রেশারের কারণে আমাদের দেশের অর্থনীতি অনেকটা সংকুচিত হয়ে যেতে পারে বলে মনে করছেন অনেকেই। তবে আমাদের কথা হচ্ছে, সাধারণ মানুষ যেন নিত্যপণ্য কিনে নিজেদের ব্যয় নির্বাহ করতে পারে এবং স্বাভাবিকভাবে নিজেদের সংসার পরিচালনা করতে কোনো রকম হিমশিম খেতে না হয়, সেদিকে সরকার যথেষ্ট নজর রাখবে, এ বিশ্বাস আমরা রাখতেই পারি। সুপ্রিয় দর্শক, আমরা বাংলাদেশ কণ্ঠের পক্ষ থেকে প্রতিদিন গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি বাংলাদেশ কণ্ঠের এই আলোচনার সঙ্গে থাকতে চান, তাহলে Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।